হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি দীঘাতে। বেশ কয়েকদিন হয়ে গেছে আমরা দীঘা থেকে ঘুরে এসেছি, কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতেই ভুলে যাইনি, মানে আজ করি কাল করি করে ভীষণ কাজে ব্যস্ত আছি, তাই সেই ভিডিওটা না আর এডিটিং করা হয়নি। আর দেখো আমরা হলো এই যে ট্রেনেও চড়ে গেছি, আর অনেকক্ষণ যেন না আমরা স্টেশনে বসেছিলাম, কেননা কি বলতো, স্টেশনে যখন বসেছিলাম তখন হলো মানে গাড়িটা অনেকটা লেট ছিল। আর এই দেখো দীঘায় আমরা এসেও গেছি। আর বেশি একটা তেমন একটা ভিডিও করাও হয়নি আমাদের। এটা হলো অনেক ভোরবেলাতে। দেখো দীঘার জায়গাটা কত সুন্দর লাগছে দেখতে, অপরূপ একদম সুন্দর লাগছে। আর এই দেখো পাথরগুলো, যারা যারা দীঘাতে যাচ্ছ তারা তো আর বুঝতেই পারছো যে পাথরগুলো যে কতটা স্লিপার হয়ে গেছে। কিন্তু যখন এর আগে যেদিন আমরা দীঘায় গেছিলাম এরকম পাথরগুলো ছিল না, আর এখন এই পাথরগুলো দিয়ে দিয়েছে। আর প্রচণ্ড মানে স্লিপার, খুব সাবধানে নামতে হয়েছে। আর আমরা ছিলাম একটু ওল্ড দীঘায়, নিউ দীঘাতে যেমন ভিড় ছিল, যেহেতু মন্দিরটা ছিল তো ওইখানটায়, আর প্রচণ্ড ভিড়, আর হোটেলও ঠিকঠাক পাওয়া যাচ্ছিলো না বলে আমরা মানে পুরোনো ওল্ড দীঘাতেই ছিলাম। আর কি বলতো, আমাদের তো তেমন কোথাও ঘুরতে যাওয়া হয় না। অনেক দিন আমার ছেলে যখন খুবই ছোট তখন একবার সেই দীঘাতে ঘুরতে গেছিলাম, আর এই আজকে এবার এই দীঘাতে ঘুরতে এলাম। আর এইটুকুই যা ঘোরাঘুরি হয়েছে, আর তেমন এখনও পর্যন্ত আমরা পুরীতেও ঘুরতে তেমন পারিনি। যাই হোক, ওরা খুব আনন্দ করেছে। আর এইখানে দেখো এইটা হলো নিউ দীঘা, এখানেও বিকালবেলা এসেছিলাম। আর এখানটাও না ভীষণ ভালো লেগেছিলো, তেমন একটা ভিডিও করতে পারিনি, যেহেতু হলো এখানে মোবাইল সব জমা দিতে হয়েছিল বলে সব জমা দিয়ে আমরা স্নান করেছিলাম। এটা এখানটা না ভীষণ একটা মজা করেছিলাম। আর এই দেখো মাছ, আর সন্ধেবেলাটা তো অপূর্ব সুন্দর লাগছিল যেন না, মানে কি কেননা আমাদের কাছে ভীষণ ভালো লাগে, ভালো লেগেছে। আর কেন বলো, হয়তো সবাই ঘুরেছো, কিন্তু আমাদের কাছে একটা নতুন যে নতুনত্ব লেগেছে যে এটা হলো মন্দির। আর দীঘাটা মানে কি বলবো, এত অপূর্ব লেগেছে যেন অনেক বছর আগে গেছি তো, অনেকে আছে দেখি প্রতি বছরই দীঘা যায়, আর আমাদের সেই সৌভাগ্যটা হয় না, যেহেতু আমাদের কাজের জন্যই হয় না। আর দেখো না মন্দিরটা অপরূপ সুন্দর করেছে, পারলে সবাই একবার ঘুরে এসো। আর কেননা এখনও হয়তো মন্দিরটা সবাই ঘুরতে পারোনি, যেহেতু এটা নতুন হয়েছে, কিন্তু পারলে একবার একটু ঘুরে এসো। ভীষণ সুন্দর একটা মন্দির করেছে, অপূর্ব অপূর্ব সুন্দর, কি আর বলবো, আমার তো ভীষণ ভালো লেগেছে। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই রইল।